বাংলাদেশের আকাশে উড়ে চলেছে একটি হেলিকপ্টার। হেলিকপ্টারটি চালাচ্ছে সাহসী এক মেয়ে, নুসরাত ফারিয়া। হঠাৎ সে নিচে তাকিয়ে দেখে একটি সুন্দর ট্রেন, কিন্তু ট্রেনের ভেতরে হাজার হাজার মানুষের চিৎকার। কারণ একটি বিশাল ডাকাত দল ট্রেনে হামলা চালিয়েছে। নুসরাত ফারিয়া এক মুহূর্তও দেরি করে না। সে তার হেলিকপ্টারটি ট্রেনের সামনে নামিয়ে দেয়। ট্রেন থেমে যায়, মানুষের চোখে ফিরে আসে আশা। হেলিকপ্টার থেকে নেমে নুসরাত ফারিয়া ট্রেনের ভেতরে ঢুকে পড়ে। ডাকাত দলের সঙ্গে শুরু হয় ভয়ঙ্কর লড়াই। একাই নিজের সাহস আর বুদ্ধিতে নুসরাত ফারিয়া সব ডাকাতকে পরাজিত করে। ট্রেনের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আজ তারা বেঁচে গেছে একজন সাহসী নারীর জন্য। শেষে সবাই একসাথে বলে, নুসরাত ফারিয়া, তুমি সত্যিকারের নায়িকা। এই সাহসী নায়িকার জন্য লাইক দাও, ভালো করেছ, সাবস্ক্রাইব করো লাল হার্ট।